ক্যানিং পূর্বের দিক দিয়ে জীবনতলা, ক্যানিং থেকে বাসন্তী, সারা দিক দিয়ে লোক এনে ওরা ভরায় এখানে প্রোগ্রাম করে। ওদের যে বুথে বুথে দুটো একটা করে যে চোরগুলো আসে তাদেরকে স্রেফ সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ তারাও বুথে পার্টিটা করতে চায় না যে আমাদের বুথে বুথে আজকে কর্মী নেই, লোক নেই, আমরা কাদেরকে নিয়ে পার্টিটা করবো। ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বাইরে থেকে আনছে, কিন্তু ভোটটা তো বাইরের মানুষ দেবে না, ভোট দেবে ভাঙড়ের সাধারণ মানুষ। ভাঙড়ের সাধারণ মানুষ ভোটের সময় ব্যালট বাক্সে ঠিক বুঝিয়ে দেবে।
কি বলবেন, ভাঙড়ে এত অশান্তির কারণ বহিরাগতদের জন্য, না ভাঙড়ের এলাকার মানুষরাই ঝামেলা করে?
দেখুন, ভাঙড়ের মানুষ ভদ্র, নম্র, শান্তি বজায় রাখার মতো এরা ঠিক জায়গা রাখে। ভাঙড়ের মানুষ ভাঙড়টাকে আগামী দিন বা এখনও কিছু কিছু রাজনৈতিক লিডাররা ভাঙড়টাকে নামটা শুধু খারাপ করে রেখেছে। তাহলে ভাঙড়ের মানুষ খুবই ভালো মানুষ। এই যে বাইরের বহিরাগত যখন থেকে ভাঙড়ে, আপনারা দেখেছেন নিশ্চয়ই 2021 সালে যখন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জেতার পরে 1 নম্বর ভাঙড় 1 নম্বর ব্লকে কাইজার আহমেদ দায়িত্বে থাকে এবং 2 নম্বর ব্লকে আরাবুল ইসলাম দায়িত্বে থাকে। 2021 থেকে ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, আমাদের উপরে অত্যাচার নেমেছে, জেল জরিমানা সবই হয়েছে আমাদের। কিন্তু যখন দিদি এবং অভিষেক জানাকে অবজারভার হিসেবে ভাঙড়ের দায়িত্ব দিয়েছে, তিনি অবজারভারকে আজও আমরা জানি না বা ওরাও জানে না তৃণমূল কংগ্রেসটা করে। যখন থেকে পঞ্চায়েত ইলেকশন 2023-এর আগে যে অবজারভারের দায়িত্ব পেল, তারপর থেকে আজকে এই 25 মানে 26-এর ধাক্কায় আজকে 23খানা, এই 19খানা লাশ, সরি 19খানায় ভাঙড়ের বুকে লাশ পড়েছে। আপনারা নিশ্চয় দেখেছেন যে সামনের দিনকে যে রাজ্জাক মোল্লা যে মার্ডার হয়েছে, তার পেছনে বা যারা ধরা পড়েছে তারাও সব তৃণমূলের এক একটা কর্মী অথবা লিডার। এবং আপনারা সবই জানেন যে এর পেছনে পুলিশ সূত্রে যা খবর, কলকাতা পুলিশের সিপি, এর পেছনে অনেক বড় মাথা আছে, কিন্তু সেই মাথাটাকে এখনও পর্যন্ত কেন পুলিশ আওতায় এনে বা জেলে হাজতে এনে এখন জিজ্ঞাসাবাদ করছে না, এখন এখানটায় কিন্তু আমাদের কিন্তু থেকে যায়। কারণ ওনার ফ্যামিলির থেকে, আমরা বলছি না, ওনার ফ্যামিলির ওনার বড়টাই বলছে যে এর পেছনে বড় অন্য কোনো লিডার আছে, তানাকে ধরতে হবে।
আপনি কি মনে করছেন রাজ্জাক খানের তদন্ত কি ধামাচাপা পড়ছে?
হিসাব মতো তাই ধামাচাপার দিকেই, কারণ যখন রাজ্জাক মোল্লা তানাকে যখন মারলো, তারপরে দেখলাম একে একে অ্যারেস্ট হচ্ছে কারা, সব তৃণমূলের লিডার, এমনকি কর্মী। তারপরে দেখতে পেলাম ওই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য এই বাইরের বিধানসভার বিধায়ক যিনি অবজারভার দাবি করে ভাঙড়ের, তিনি প্রতিবাদ মিছিল বার করে। প্রতিবাদ মিছিলটা কাদের বিরুদ্ধে বার করেছিল আমরা তো এখনও পর্যন্ত, বা ভাঙড়ের সাধারণ মানুষ আমাদেরকেও প্রশ্ন করে যে কী কারণে বার করেছিল। আমরা বলি, তোমরা দেখো কী কারণে বার করে, কারণ যে মারারটা হয়েছে সেও তৃণমূল কংগ্রেসের লিডার, এমনকি যে মেরেছে সেও তৃণমূল কংগ্রেসের লিডার। তা প্রতিবাদ মিছিলটা বার করেছিল কাদের বিরুদ্ধে সেটা জানি না। এমনকি দিনের পর দিন চলে যাচ্ছে, অনেকটা দিন হয়ে গেল, এখনও দেখতে পেলাম যে 8 জন অ্যারেস্ট, সেই 8 জনাই এখনও পর্যন্ত আর কোনো স্টেপ নেই। যে কে বা কী বৃত্তান্ত, কে কার দ্বারাই করিয়েছে, কোনো তো একটা ব্যাপার থাকে। একটা মার্ডার করার পেছনে তো একটা চক্রান্ত থাকে, সেই চক্রান্ত কি এখনও পর্যন্ত কলকাতা সিবি বা কলকাতা পুলিশ এখনও দেখাতে পারলো না। ব্যাপারটা আস্তে আস্তে যত দিন চলে যাচ্ছে ধামাচাপা দেওয়া হচ্ছে। কিন্তু আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছে আপনাদের সঙ্গে, যদি ওদের ফ্যামিলি আমাদের সঙ্গে যোগাযোগ করে, পুলিশের ওপরে কোনো নির্ভর করে লাভ নেই, আমরা সিআইডি পর্যন্ত, সিবিআই পর্যন্ত আমরা যাবো যদি ওনাদের ফ্যামিলি আমাদের পাশে আসে। এই ব্যাপারটা ধামা চাপা দেওয়ার ব্যাপার না। কারণ হলো ওরা এই যে রাজ্জাক মোল্লা খুন হয়েছে, ওরা পুরো দায়ভার আমাদের এমএলএকে চাপিয়ে দিয়েছিল। আমাদের এমএলএ ছাড়া বান্ধা না, আপনারা সবাই জানেন। হয়তো এমএলএ ছেড়েছে কিন্তু ছাড়বে না, এতটুকুই। ওনার ফ্যামিলি যদি আসে আমাদের কাছে, এমএলএ কাছে গিয়ে বলে যে না ব্যাপারটা আমরা সেই দিকে ছাড়বো, তাহলে আমরা সিবিআই পর্যন্ত দৌড়াতে পারব।
যোগীর রাজ্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, যোগীর রাজ্য থেকে কি কোনো অংশে পশ্চিমবাংলাকে পিছিয়ে আছে?
এগিয়ে আছে, পিছিয়ে কোথায়? যোগীর রাজ্যের থেকে আপনারা দেখলেন তো দুদিন না তিন দিন আগে দুর্গাপুরের ব্যাপারটা, কিছু গরু ব্যবসায়ী তারা গরু কিনে তারা আসছিল রাস্তার পথে, কিছু আরএসএস মার্কা লোকজন তাদেরকে গাড়ি থেকে নামায় এবং প্রচণ্ড মারধর করে, কান ধরে হাঁটাচ্ছে, হাত টাত বেঁধে ফেলে রেখেছে। কোন অংশে যোগীর রাজ্য থেকে আজকে বাংলা সুরক্ষিত আপনারা দেখেন, আপনারা বলেন। ধর্ষণ, মার্ডার, খুন চতুর্দিকে সব দিক থেকে যদি এগিয়ে থাকে পশ্চিমবাংলা আছে।
কিন্তু যোগীর রাজ্যে কিছু হলে তো এখানকার ইমাম মুয়াজ্জিনরা সমস্ত সবাই আলেম উলামারা প্রতিবাদ করে। এখনও পর্যন্ত সেই অংশে কোনো আলেম উলামা ইমাম মুয়াজ্জিন এদেরকে প্রতিবাদ করতে দেখা গেল না।
দেখুন, এদের প্রতিবাদ করার যে একটা ব্যাপার থাকে, প্রতিবাদ করার কণ্ঠটা এদের ঢুকে দিয়েছে ওই ভাতা, 1500 টাকার ভাতা, 2000 টাকার ভাতা। আজকে প্রতিটা ইমাম সাহেব, প্রতিটা মোয়াজ্জেন, একটা মোয়াজ্জেন একটা ইমাম সাহেবের একটা মহল্লা, একটা পাড়ার শেষ কথা বলে কিন্তু একটা ইমাম সেই মসজিদে। কারণ আমাদের মুসলমান সম্প্রদায়ের সবাই কিন্তু মানে সেই ইমাম সাহেবকে। সেই ইমাম সাহেবকে যদি 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকার বিনিময়ে তাদেরকে কণ্ঠ রোধ করা হচ্ছে। আপনারা দেখলেন তো ইমাম সাহেব মোয়াজ্জেনদেরকে নিয়ে মিটিং হচ্ছে, সেখানে ভাইজান বলেছিল, তা বলার নেই, সেখানে বোরকা পরা ইমাম যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে ইমাম যাচ্ছে, দেখেছেন তো। আর কতভাবে আমাদের মুসলমান সম্প্রদায় বললেও আমাদের ঘৃণা লাগে। আমরা একটা মুসলমান সম্প্রদায় থেকে উঠে এসেছি, তারপরেও না বললে নয়, আমরাও সেই জায়গা থেকে এতটুকু বলতে চাই, এখনও অনেক ইমাম সাহেব, অনেক মুয়াজ্জিন এখনও ঠিক আছে। তারা দেখবেন যখনই কোনো প্রোগ্রাম বা কিছুই হয়, এই ভাতা মাতা ওরা ওই বিশ্বাস করে না, এই 1500 2000 টাকা ভাতা দিয়ে এদের মেরুদণ্ড হীন করে দিয়েছে। ওই জন্য পশ্চিমবাংলায় কোনো ঘটনা ঘটলে দেখবেন ডাইরেক্ট সিএমের ভাইপো ডাইরেক্ট বলে দেয় এখানে কোনো কিছু হবে না, যা করতে হবে দিল্লি গিয়ে। কিন্তু অন্য রাজ্যে হলে এ রাজ্যে বাজনা বেজকে দেয়, ও নিজেই বাজনা বাজায়। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি নিজেই বাজনা বাজায় অন্য রাজ্যে বাজলে, কিন্তু নিজের রাজ্যে কোনো রকম সে রেপ হোক আর মার্ডার হোক, খুন হোক আর রাজার হোক, যাই হোক, আপনারা দেখলেন এক্সাম্পল, আমাদের ধর্মীয় একটা ব্যাপার আমরা ওয়াকফ নিয়ে দেখেছিলেন তো, বলছে প্রতিবাদ করতে গেলে দিল্লি গিয়ে করতে হবে। ওই জন্য পশ্চিমবাংলার মানুষ এবং ভাঙড়ের মানুষ আগামী দিন এইসব লিডারের, এইসব নেতৃত্ব লিডারের যারা নিচে নিচে লিডারশিপ দিচ্ছে, তারা যদি আগামী দিন ভোট চাইতে যায়, আপনাদের মুখের প্রশ্নটা থাকবে এই যে ভোট আমরা এখানে কেন দেবো, দিল্লি গিয়ে ভোটটা চাই, আমরা আমাদের কাছে চাইতে এসেছিস কেন, ভোটটা দিল্লি গিয়েছে, আমরা আন্দোলন করতে পারবো না পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলা থেকে আমরা কিছু করতে পারবো না, তাহলে তোর দিল্লি পাঠাচ্ছিস যখন তোদের সিএমকে ভোটটা চাইতে দিল্লি পাঠা, সেটা ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ করবে, আমাদের বিশ্বাস আছে।
সমস্ত দিক থেকে মুসলিমদেরকে কোণঠাসা করা হচ্ছে এবং মুসলিমদেরকে বঞ্চিত করা হচ্ছে। পুজোয় 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে অনুদান, কিন্তু মুসলিমদের কোনো ঈদে কোনো কিছুতেই মুসলিমদেরকে অনুদান দেওয়া হয় না। সমস্ত দিক থেকে মুসলিমদেরকে কোণঠাসা করা হচ্ছে, কি মনে করছেন আপনি?
দেখুন, আমরা এর আগে থেকে আমাদের লিডার বা আমাদের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আজ নয়, আজ থেকে 7-8 বছর আগে থেকেই ওনার জলসার মাধ্যমে হোক আর বক্তব্যের মাধ্যমে দেখবেন 8-9 বছর আগে থেকে বলে রেখেছে, পাই টু পাই মিলছে, যে কথাগুলো বলেছে পাই টু পাই মিলছে। ওনাদের 1,10,000 কেন, 2 লক্ষ 3 লক্ষ টাকা দিক, আমাদের গায়ে লাগবে না। সাথে সাথে যারা আদিবাসী আছে, যারা দেওবন্দি আছে, যারা মুসলমান সম্প্রদায়ের লোক আছে, তাদের দিকেও দেখুক, ওটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো এই, আজকে আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবাংলায় মুসলমান মেজরিটির সংখ্যা ভোটের জন্য আজকে তৃণমূল সরকার এখনও মানে ঠিকঠাক আছে। একমাত্র যখন বিজেপি আসলো, বিজেপি আসার পরে হিন্দু হিন্দু করার কারণ আছে, কিন্তু ভাবতে হবে কিন্তু আপনাদের। ব্যাপারটা হলো এই, মমতা ব্যানার্জি যখন দেখছে, এই শুভেন্দু অধিকারী বাবু আস যখন দেখছে যে এই পশ্চিমবাংলায় পার্টি করতে, যদি আমাদের পার্টি করতে হয় তাহলে আমাদের হিন্দু হিন্দু করতে হবে। কারণটা হলো এই, পুরো মানে সামনাসামনি মিডিয়ার সামনে হোক আর লোক দেখানো হোক, মমতা ব্যানার্জি পুরোটাই মুসলমানদের ভালোবাসে, মুসলমানের একদম ঈদে বোরকা মোরকা পরে একাকার করে দিচ্ছে, ইফতার খুলতে যাচ্ছে, ওটা লোক দেখানো, কিন্তু ভিতরে ওই যে 1,500 2,000 টাকার ব্যাপার থাকে। ওই জন্য আজকে শুভেন্দু অধিকারী দেখছে যে আমি যদি হিন্দু হিন্দু করে আমার হিন্দু ভাইদের আমার কাছে মানে টানতে পারি। এখানে আমরা এসছি একটা রাজনৈতিক দল হিসেবে, আইএসএফ দল, আমাদের এমএলএ বা আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই, আমাদের দলের সব ধর্মের লোক আছে আমাদের দলে, আপনারা সবাই জানেন। মমতা ব্যানার্জি বুঝলো যে 2026 যে ভোটটা আসছে, প্রচুর হারে আমার কাছ থেকে একটা এই যে মুসলমান ভোট বলে না, ওই গাই দেওয়া গরু দুধ দেওয়া হয়ে গেলে লাঠি খাইতে হয় খাবো, ব্যাপারটা হলো এই, ও ভেবেছিল এই। কিন্তু পশ্চিমবাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, দেওবন্দি সম্প্রদায়ের মানুষরা জেনে গেছে যে এই মহিলা বা এই ভদ্র মহিলা যে আমাদের মুখ্যমন্ত্রী আছে, তিনি কি করতে চাইছে। 26-এ যে ভোট আসছে সেই ভোটে দেখতে পাবেন ওটার রেজাল্টটা কী হয় মুসলমানের দিক দিয়ে।
কিন্তু মুসলিম যারা বুদ্ধিজীবী আজকে কোথায়? তারা তো প্রতিবাদ করছে না।
বুদ্ধিজীবী প্রতিবাদ করলে বুদ্ধিজীবীর নাই জেলে যেতে হবে, নাই ওই বাড়ি ছেড়ে পালাতে হবে, অন্য রাজ্যে গিয়ে কাটাতে হবে। আমরা তো নিজে ছিলাম, আমি যখন জেলে ছিলাম নিশ্চয়ই দেখেছেন ওয়াকফ আন্দোলনের যখন করতে যাই তখন আমি জেলে 63-65 দিন আমি জেলে ছিলাম। ওখানে একটা হাইকোর্টের উকিল ছিল, বুদ্ধিজীবী লোক। রিসেন্টলি কিছুদিন আগে মমতা ব্যানার্জি পেপারে পর্যন্ত দিয়েছিল যে প্রতিটা ব্লক ব্লক জুড়ে একটা করে পতিতালয় হয় খোলা হোক, প্রত্যেকটা ওটা কি বলে পতিতালয় খোলা হোক প্রতিটা জায়গায়।
পতিতালয়।
সেক্ষেত্রে উনি মমতা ব্যানার্জিকে চিঠি করেছিল যে দিদি যদি প্রতিটা ব্লকে ব্লকে যদি একটা করে পতিতালয় খোলা হয় তাহলে সবার মানে ইয়ে বাড়বে, তাহলে একটা কাজ করুন, আপনার মদ খাওয়ার পরে সবার একটা ইয়ে বাড়বে, তাহলে আপনি একটা কাজ সরি ভুল হচ্ছে, প্রতিটা ব্লকে ব্লকে মদের দোকান, সরি প্রতিটা ব্লকে ব্লকে একটা করে মদের দোকান হোক। তিনি শুধু এতটুকুই লিখেছিল দিদির কাছে যে দিদি প্রতিটা এলাকায় এলাকায় মদের দোকান খুলতে বলছো, সাথে সাথে একটা করে পতিতালয় খুলে দেওয়া হোক। কারণ আজকে এই মদ পশ্চিমবাংলায় বা তথা ভারতবর্ষের যত জায়গায় মদ চলছে সেখানে রেপের হার বাড়ছে। এই মদ খাওয়ার পরে ওই পতিতালয় তাহলে চলে যাবে, তাহলে একটা মেয়ে আর রেপ হবে না। সেই কারণে সেই আইনজীবীটা আমাদের সঙ্গে জেলে ছিল 3 মাস। ওই জন্য আজকে বুদ্ধিজীবী যারা আছে তারা রাস্তায় নামছে না, দেখছে, মুখের কথা মুখে বলছে, কার সঙ্গে বলবে, বললেও আজকে জেলে গিয়ে পড়ে থাকতে হবে। ওখানে বুদ্ধিজীবীরা ঘরে ঢুকে পড়েছে।
2026 সালে কিভাবে লড়াই করবেন আপনারা?
2026 সালে লড়াই বলতে আমাদের দিক দিয়ে যেটা ভাবছি, আমরা ইজিলিভাবে 2026 সালে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান দ্বিতীয়বারের জন্য ভাঙড় থেকে বিধায়ক হয়ে ঘরে চলে যাবে, আমাদের চিন্তা নেই কোনো।
কিন্তু সাধারণ মানুষ বলছে আমরা তো ভোট দিই, কিন্তু গণনা যখন গণনা হয় তখন এজেন্টের ভোটটা পর্যন্ত পাওয়া যায় না আইএসএফের।
দেখুন আপনার ওটা ঠিক, সাধারণ মানুষ ঠিক করে, সাধারণ ভাঙড়ের, বিশেষ করে ভাঙড়ের সাধারণ ভাঙড়ের যত মানুষ আছে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে এতটুকুই যে বুথে বুথে যে ভোটটা হয়, সলিড ভোটটা হয়, কোনো না স্থানে গিয়ে কী হয় বলুন তো, ওখানে গিয়ে যাদের পাল্লা ভারী থাকে মোস্তানি গুন্ডামি করে দেখেছেন তো, এখন আমাদের প্রোগ্রামে সাইফুদ্দিন সিরাজি আছে, আপনারা দেখেছিলেন ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়িয়েছিল আমাদের জেতা ক্যান্ডিডেট, ওখান থেকে মেরে ভয় দেখিয়ে বাড়ি তালা মেরে মা বোন ওনার বাড়ি যে বাচ্চা আছে বাচ্চাকে আটকে রেখে দে কিডন্যাপ করে তারপরে এনাকে ধমকি দিয়ে এনাকে বার করে দেওয়া হয়েছে। আজকে পশ্চিমবাংলার কালচার এই অবস্থায়, কিন্তু ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষকে এতটুকুই বলবো, সবসময় রাত্রে থাকে না, দিন হয়, দিন আসবে আপনাদের হাতের মাধ্যমে। আপনারা যদি যে ভোটটা দেবেন সেটা ঠিকঠাক জায়গায় 26 সালে ভোটটা দেবেন, তাহলে ভালো একটা সকাল দেখতে পাবেন।
আপনার নাম পরিচয়?
রাহুল মোল্লা।